হুম
তার আগে হয়তো বড় কাড়া এরাও ঢুকাই রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেটা দেখলি চোখ সামনে, আর লাগিয়েছে ক মিনিট এখন, তাহলে মানে 7:58 তক লাগিয়েছে।
হুম। নমস্কার বন্ধুগণ, এই মাত্র কিন্তু দামোদর মাহাতো আসরের প্রথম খেলা কিন্তু শেষ হয়ে গেল, প্রথম খেলা। আর সেই খেলায় কিন্তু আপনার বেড়া কিন্তু ভাঙে একবার দুর্দান্ত ভাবে খেলা কিন্তু দেখালো, বেড়া কিন্তু একবারে গুঁড়িয়ে দিয়েছে বেড়াকে। তো সেখানে কিরকম খেলা হলো, কে জয়ী হলো কে পরাজয় হলো সেটাও তো আমি আপনাদের কাছে দেখাতেই হবে। তো আমি এখন সে সরাসরি আপনাদের কাছে তুলে ধরবো যে এখানে অনেকেই রসিক এসেছিল দেখতে, অনেক অনেক দূর দূরান্ত থেকে। আজকে রোহিণীর দিন বীজ বাহি করা ছাড়িয়ে দিয়ে চলে এসেছে। তো সেই দেখে দেখাবো যে ওনার কি রেজাল্ট আলো আর কি। তো প্রথমে কোন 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 কালার খেলা ছিল এখন?
আমি ওটা নামটা বলছি না, আমি হাতিগেছা লাজুড়া নামসলের থেকে আসিছি।
আচ্ছা, কি হলো রেজাল্ট বলো?
রেজাল্ট হয়তো মানে এদের তো বলছে বড় কাড়া, এদের গাঁয়ের কাড়া নাই। এখন এদের গাঁয়ের কাড়া যদি হারাতে পারে সেই তাহলে রাজা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা আমি একমাত্র বলবো যুদ্ধ, হিন্দুস্তান আর পাকিস্তান যুদ্ধ।
হ্যাঁ আচ্ছা, এটা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
আপনারা বুঝতে পারলেন যে সমসাময়িক কালে যা ঘটনা সেটা বললে বলছে ঠিক হিন্দুস্তান যেন পাকিস্তানের মতো ইয়া হলো, সেরকমই কিন্তু দুর্দান্ত আনন্দ দিয়েছে নাকি?
বিরাট বিরাট বড় হলো কি হবে বলছি তো, 7:47 এরা কাড়াটা ঢুকাইছে, বুঝলে?
খুব হুম হুম
তার আগে হয়তো বড় কাড়া এরাও ঢুকাই রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেটা দেখলি চোখ সামনে, আর লাগিয়েছে ক মিনিট এখন, তাহলে মানে 7:58 তক লাগিয়েছে।
হুম আচ্ছা আচ্ছা,
তাহলে ইয়ার পর মাইনাস করো কতক্ষণ লাগিয়েছে।
মানে অনেকক্ষণ ধরে খেলাটা দেখাচ্ছে কিন্তু। আর যেটা হিন্দুস্তান পাকিস্তান বলছে ওটা হচ্ছে আলাদা রকম, ওটা খেলা, ওটা দেশের নিয়ে ওটা আলাদা জিনিস, ওটা নিয়ে আমরা কিন্তু তোর জড়ি করছি না। কিন্তু বলছে আনন্দটা সেরকম হয়েছে, মানে সেরকম ভাবে খেলা কিন্তু দেখাচ্ছে যেটা বলছে। আর ওটা হচ্ছে আলাদা ব্যাপার, ওটা নিয়ে আমরা তো তড়িঘড়ি করি না, কিন্তু ইনি বললেন তো সেটা আলাদা ব্যাপার। তো আপনি কেমন খেলা দেখলেন বলুন?
ভালো দেখলি
ভালো দেখলেন। কোন কোন খেলা ছিল বলুন, কার কার খেলা?
খেলাটা বলতে লাগছে কোন কোন আমি এতটা এসে
মানপুর তাপস ভার্সেস ছিল আপনার এই যেটা এখানের উনার বিপক্ষে ছিল সেটা হচ্ছে বাঙ্গুরদা, বাঙ্গুরদা থেকে ঝাড়খণ্ড থেকে আগত কাড়া। তো কোন কাড়াটা বেশি কুটাকুটি হতে ছিল বলো?
কোটাকুটি হতে ছিল পাইছি তো না, আমি দেখতেই পাইনি ওদের সামনাসামনি।
তুমি দেখতে পাইছো কি না সেটা আগে বলো। দেখতেই পায় না, তাহলে আর কি রেজাল্ট দেবে আর কি।
না তাহলে কি বলবো, মহলে ইহাই খুঁটাই মাথা ছিল নাকি তুমি?
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ওনারা ওদের নিজের মতন করে আর কি ইয়া করছে।
আমিও খাইছি হে মহলে, আমিও খাইছি।
তো ওনাদের খেলা যে সে সফলতা আইলো, সেই সফলতার মধ্য দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যেটা আপনার বাঙ্গুরদা যেটা ঝাড়খণ্ড থেকে আগত হয়েছিল কাড়া, সেই কাড়া কিন্তু পরাজিত হয়ে গেছে। পরাজিত হওয়ার পর অনেক দূর কিন্তু চলে গেছে কাড়া, কাড়া কিন্তু খুঁজে পাওয়া যায় না, অনেক দূর থেকে চলে গেছে এবং বাঁশের বেড়া ডেঙ্গে চলে গেছে। তো আমি দেখাবো যে সেই কাড়াটা আসার পরে যে কিরকম কার আছে, কে কেমন চোট পেয়েছে, হয়তো জয়ী কাড়া না পরাজয়ী কাড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো। দাঁড়াও দাঁড়াবো দাঁড়াও দাঁড়াবো, তুমি খেলা দেখলে কি না বলো?
দেখলি দেখলি দেখলি, ভালো খেলা দেখা হলো।
আচ্ছা, কিরকম খেলা দেখলে বলুন? আচ্ছা, কোনটা কিরকম করতেছিল?
করতেছিল মানপুরেরটাই, তাপস মাহাতোর কাড়া।
মানপুরেরটাই তাপস মাহাতোর কাড়া, মানে গ্রামের যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের যেটা, যে বড় যেটা হয়েছিল
আচ্ছা, বড় যেটা এসেছে ওইটাই। আচ্ছা আচ্ছা, আর বাইরেরটা কিরকম খেলা দেখাইলো?
বাইরেরটা ওই আস্তে আস্তে পেছাচ্ছিল, ওর কথা বজর দিলে পালালো।
আস্তে আস্তে পেঁচাচ্ছিল।
হ্যাঁ, না ওই মোটামুটি 10 মিনিট মতো।
তো তা মোটামুটি কতক্ষণ আসর ছিল? 10 মিনিটের মতন।
হ্যাঁ হ্যাঁ
10 মিনিট মানেও মানে বিশাল ব্যাপারে বটে, 10 মিনিটটাও কম লয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সে 10 মিনিট খেলার পর কি হইলো রেজাল্ট?
রেজাল্ট ওই বাইরের কাড়াটা পালালো।
বাইরের কাড়াটা পালা গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পরে কে আসছে?
ইয়ারপরে ওই ইয়া শত্রুঘ্ন মাহাতো আর বুলেট ঠাকুর।
শত্রুঘ্ন মাহাতো আর বুলেট ঠাকুর, মানে দুর্দান্ত এইবারে আছে কিন্তু মেন ফলাফল এই আসরের। শত্রুঘ্ন বাবুর কাড়া কিন্তু, হ্যাঁ আচ্ছা, শত্রুঘ্ন বাবুর কাড়া কিন্তু দুর্দান্ত ভাবে কিন্তু তাই বড় আসেছে।
পোকা ছিল, পোকা ছিল আপনার।
আর আপনারা জানেন যে বুলেট ঠাকুরের কাড়া সেটা ডুমরসল থেকে আগত হয়েছে, আর তারপরে হয়ে যাবে কিন্তু দামোদর মাহাতো মহাশয়ের কাড়ার। তো আপনারা পরপর সেই আপডেট পেয়ে থাকবেন। এখন আপনারা কিন্তু একটা খবর পেয়ে গেলেন, যেটা কিন্তু 1 নম্বর খেলা হয়েছিল সেটা কিন্তু আপনার বাইরের কাড়াটা কিন্তু পরাজিত হয়ে গেল, যেটা হয়তো ঝাড়খণ্ড থেকে আগত বাঙ্গুরদার কাড়াটি পরাজিত হয়ে গেল নাকি? আচ্ছা, তো আপনি ডাং নিয়ে ঘুরে বলছে, আপনি কি কাড়া ছাড়বেন নাকি?
হ্যাঁ, কাড়া ছাড়বো বালিগুমা।
কোন কাড়াটা? বালিকুমার কাড়াটা।
হ্যাঁ,
আচ্ছা, যে বালিকুমার রসিকটার কি নাম?
কুশধ্বজ মাহাতো।
কুশধ্বজ মাহাতো নাকি?
হ্যাঁ,
ওনাকে কখন চান্স দিয়েছেন?
4 নম্বরে লাস্টে আর কি।
লাস্টে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো লাস্টে কিরকম আপনার খেলা কিরকম ভাবছেন দেখাবো?
খেলা দেখাবো। দেখো কাড়ার ব্যাপার তো, কাড়া তো খেলে 3 জায়গায় খেলেছি, জিতে এসেছি।
জিতে আসা হয়েছে, তো এইবারে দেখা যাচ্ছে নাকি কি হচ্ছে রেজাল্টটা?
হ্যাঁ, এইবারে দেখা যাবে কি হ্যাঁ রেজাল্টটা।
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন সেই কুশধ্বজের রসিকও কিন্তু বলে দিল যে আমরা কিন্তু যথাসাধ্য খেলা দেখাবো।
হ্যাঁ, দেখাবো, দর্শককে শান্তিও করবো, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, ব্যাস।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে দামোদর মাহাতোরা সরা আসে কিরকম লাগছে বলুন?
দারুন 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 দারুন
দারুণ খেলা ভালো হচ্ছে তো?
দারুন দারুন দারুন।
আচ্ছা, ভালো ভালো, আচ্ছা দারুণ, সবাই বলছে ভালো, কিন্তু এবার আরো কাড়া ছাড়ছে সেদিকে সবাই যাচ্ছে।